চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের স্কুলে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী, কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা এখনও স্পষ্ট করেনি সরকার। এরই মধ্যে গতকাল স্কুল শিক্ষা দপ্তর চিঠি দিয়ে জেলা স্কুল পরিদর্শকদের কাছে যোগ্যদের তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এই চিঠির পরেও সমস্যায় স্কুলের প্রধান শিক্ষকরা, কারণ স্যালারি পোর্টালেও এখনও চাকরিহারা সব শিক্ষক শিক্ষিকার নাম আছে। তাহলে অযোগ্য কারা তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান শিক্ষকরা। জেলা বিদ্যালয় পরিদর্শকদের অনেকেই জানিয়েছেন তাদের কাছে কোনো তালিকা আসেনি। সরকারি নির্দেশ নিয়ে দোলাচলে প্রধান শিক্ষকদেরও ক্ষোভ বাড়ছে। এ বিষয়ে প্রধান শিক্ষকদের সংগঠন ASFHM এর রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানান, জেলা বিদ্যালয় পরিদর্শকদের তরফে কোনো নির্দেশ আসেনি, স্যালারি পোর্টালেরও কাজ অসমাপ্ত রয়েছে।
গতকাল মাননীয় কমিশনার অফ স্কুল এডুকেশন, শিক্ষা দপ্তর, রাজ্যের সদর দপ্তর বিকাশ ভবন থেকে একটি চিঠি মেমো করে পাঠিয়েছেন ডিআইদের উদ্দেশ্যে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে যারা টেন্টেড তাদের তালিকা বাদ দিয়ে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট গত 3রা এপ্রিল এবং 17 এপ্রিলকে মান্যতা দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক শিক্ষিকাগণের কেবলমাত্র বেতন দেওয়ার ক্ষেত্রে যারা স্পেসিফিক্যালি টেন্টেড না, তাদের বিশেষভাবে চিহ্নিত না, যারা চাকরিচ্যুত তাদের বেতন এপ্রিল মাসের জন্য ভরার। কিন্তু ডিআই সাহেবদের কাছে যা তথ্য, তারা অনেকেই এখনও সেই লিস্ট পেয়ে উঠেছেন বলে তারা বলতে পারছেন না। আমরা আশা করব আজকের দিনের জন্য অপেক্ষা করব। আজকের দিনে অবশ্যই চলে আসার কথা। আমাদের বক্তব্য, স্যালারি পোর্টালে তাদের নাম, টেন্টেডদের নামের তালিকা আমাদের দিক না দিক, স্যালারি পোর্টাল থেকে তাদের নামটা মুছে দিলেই পারে। এবং সুপ্রিম কোর্টের অধ্যাদেশকে সামনে রেখে আমরা যাতে আর কোনো ধন্দে না থাকি, আজকে বিকেলের মধ্যে, সন্ধ্যের মধ্যে দিন।